দুটি পাপ এমন আছে যে দুটি পাপ করার দ্বারা আপনি যদি কাবা ঘরে গিয়েও দোয়া করেন, তাহাজ্জুদ নামাজেও বসেও যদি দোয়া করেন, তবু আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন না। খুবই মারাত্মক দুটি গুনাহ। আমি আজকে সে দুটি গুনাহ সম্পর্কে আলোচনা করব। এক নম্বর গুনাহ হলো আল্লাহর সাথে শিরক করা। যদি কোনো মুসলিম আল্লাহর সাথে শিরক করে তাহলে তার কোনো দোয়াই কবুল হবে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীমের মধ্যে বলেন, যারা আল্লাহর সাথে শিরক করবে আল্লাহ তাআলা তাদের সকল আমল বরবাদ করে দেবেন, কোনো আমলে তাদের কবুল হবে না, আল্লাহ পাকের দরবার পর্যন্ত পৌঁছবে না। তাই বুঝতে পারছেন শিরক কত বড় ভয়াবহ মারাত্মক গুনাহ। তবে শিরক দুই প্রকার, শিরক আকবর, শিরক আসগর। একটি হলো বড় শিরক আর একটি হলো ছোট শিরক। বড় শিরক হলো আল্লাহর সাথে কাউকে অংশীদার সাব্যস্ত করা, অর্থাৎ আল্লাহ পাকের যে ক্ষমতা আছে এই ক্ষমতা অন্য কোনো ব্যক্তি বা বস্তুর জন্য প্রমাণ করা বা সাব্যস্ত করা হলো শিরকে আকবর। যেমন বৃষ্টি দেওয়ার ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলার আছে। এখন কেউ যদি বিশ্বাস করে বৃষ্টি দেওয়ার ক্ষমতা অমুক পীরের আছে, অমুক আলেমের আছে, অমুক ব্যক্তির আছে, সেও বৃষ্টি দিতে পারে, এটা হবে সবথেকে বড় শিরক। এই ধরনের শিরক যারা করবে তাদের দোয়া কবুল হবে না। বাংলাদেশে অনেক লোক আছে যারা পীরকে এত শ্রদ্ধা করে, এত ভক্তি করে যে মনে হয় তার পীরেই একটা খোদার পর্যায়ে চলে গেছে। এই সমস্ত বিশ্বাস যাদের থাকবে তাদের দোয়া কবুল হবে না। আরেকটি বিষয় হলো যে গুনাহ থাকলে আপনার দোয়া কবুল হবে না, সেটা কি আমি আপনাদেরকে একটা হাদিসের মাধ্যমে বলছি। একদিন এক সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের গ্রামে একজন মহিলা আছে, খুবই নামাজি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পাশাপাশি অনেক নফল নামাজ পড়ে, অনেক আওয়াবিন পড়ে, অনেক ইশরাকও সে পড়ে, অনেক দান সদকাও সে করে, কিন্তু সে তার প্রতিবেশীর হক নষ্ট করে, প্রতিবেশীর সঙ্গে খারাপ ব্যবহার করে। কথা শোনার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে মহিলা জাহান্নামী। ওই লোক আরেকটা মহিলার কথা শোনালেন যে ওই মহিলা পাঁচ ওয়াক্ত ফরজ নামার পাশাপাশি তেমন কোনো নফল নামাজ পড়ে না, কিন্তু ফরজ ইবাদতগুলো খুব সুন্দরভাবে করে, কিন্তু সে তার প্রতিবেশীর সঙ্গে খুবই ভালো ব্যবহার করে, প্রতিবেশীর হক নষ্ট করে না, প্রতিবেশীর সঙ্গে হাসি খুশি সবসময় সুখ দুঃখ ভাগ করে নেয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই মহিলা জান্নাতে। তাহলে ফলাফল কি দাঁড়ালো? প্রতিবেশীর সঙ্গে যে ভালো ব্যবহার করবে সে জান্নাতে যাবে, আর প্রতিবেশীর সঙ্গে যে খারাপ ব্যবহার করবে সে জাহান্নামে চলে যাবে।
এর কারণ হলো প্রতিবেশীর সঙ্গে খারাপ ব্যবহার করছে মানে তার হক নষ্ট করেছে। দেখুন, আমরা বলি মানুষের হক নষ্ট করা গুনার কাজ, মানুষের হক নষ্ট করলে আল্লাহ মাফ করেন না। এখন মানুষের হক বলতে আমরা বুঝি মানুষের সম্পদ নষ্ট করা, মানুষের টাকা পয়সা চুরি করা, মানুষের সম্পদ আত্মসাৎ করা, এগুলোকে কিন্তু আমরা মানুষের হক নষ্ট করা বলতে বুঝি। এই বুঝ কিন্তু সঠিক নয়, আমাদের বুঝটা আরও বাড়াতে হবে, আরও ব্যাপক করতে হবে। মানুষের হক হলো আমার হাত এবং জবান দ্বারা কারো বিন্দু পরিমাণ ক্ষতি না করা। আমি একটা মানুষকে গালি দিলাম, আমি তার সম্মানে আঘাত করলাম, সে যে সম্মান পাওয়ার যোগ্য ছিল সেটা আমি ছিনতাই করে নিলাম, নষ্ট করে দিলাম। আমি একটা মানুষের গীবত করলাম, তার হক নষ্ট করলাম। আমি একটা মানুষের নামে মিথ্যা অপবাদ দিলাম, মিথ্যা কথা বললে ফাঁসিয়ে দিলাম, আমি তার হক নষ্ট করলাম। আমি একটা মানুষকে বেইজ্জতি করলাম, আমি তার হক নষ্ট করলাম। এই জন্য বলছি মানুষের হক মানে জবান এবং হাত, এই দুইটা থেকে মানুষকে মুক্তি দেওয়া, শান্তি দেওয়া, তাহলে আমি হক নষ্ট করলাম না। আর যদি আমার জবানের সঠিক ব্যবহার না করি, হাতের সঠিক ব্যবহার না করি, তাহলে আমি মানুষের হক নষ্ট করে ফেললাম। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আশা করি আপনারা কিছুটা বিষয়টা বুঝতে পেরেছেন কোন গুনাহ করলে দোয়া কবুল হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তির খাবার হালাল নেই, যে ব্যক্তির পোশাক হালাল নেই, যে ব্যক্তির গাড়ি বাড়ি হালাল নেই, সে ব্যক্তি দোয়া করলেও দোয়া কবুল হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক ব্যক্তি দূর দূরান্ত থেকে সফর করেছে, সফর করতে করতে ক্লান্ত হয়ে গেছে, পেটে খাবার নাই, তার পেটে পানিও নাই, মুসাফির মানুষ, দোয়া কবুল হয়। কাবা ঘরের সামনে এসে দোয়া করলে দোয়া কবুল হয়। ওই ব্যক্তি কাবা ঘরের সামনে আসিয়া বলছি, ইয়া রব্বি, ইয়া রব্বি, আল্লাহ আমার খাবারের প্রয়োজন, আমার পানির প্রয়োজন, আল্লাহ আপনি আমার গুনাহ মাফ করে দেন। আল্লাহকে বিভিন্ন বিষয় নিয়ে দোয়া করেছে। নবীজি বলেন, আন্না ইউস্তাজাবু লিযালিক, তার দোয়া কিভাবে কবুল করা হবে? ওয়া তুআমু হারাম ওয়া শারাবু হারাম ওয়া লিবাসু হারাম, তার খাবার হারাম, তার পানীয় হারাম, তার পোশাক আশাক হারাম, তার ঘর বাড়ি হারাম। যে ব্যক্তির পোশাক আশাক হারাম হবে, যে ব্যক্তির কাম হারাম হবে, যে ব্যক্তির যাবতীয় ঘর বাড়ি হারাম হবে, নবীজি বলেন, ওই ব্যক্তির দোয়া কবুল করা হবে না। আপনার খাবার হারাম, হারাম খাবার নিয়ে তাহাজ্জুদ নামাজের সময় যদি কান্নাকাটি করে দোয়া করেন, হারাম খাবার খেয়ে হারাম পোশাক পরে তাহাজ্জুদের সময় দোয়া করলে আল্লাহ তাআলা এমন দোয়া কবুল করবেন না। নবীজি বলেন, কেউ যদি আল্লাহর রাস্তায় গিয়ে শহীদ হয়, আল্লাহর রাস্তায় জিহাদ করতে করতে শহীদ হয়ে গেছে, নিজের জানও দিয়ে দিছে, নিজের মালও দিয়ে দিছে, একেবারে শহীদ হয়ে গেছে আল্লাহর রাস্তায়, এই শহীদের সকল গুনাহ মাফ করবেন, কিন্তু শহীদের বান্দার হক নষ্ট করার গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন না রে ভাই। কোনো বান্দা যদি ঋণ হয়ে মারা যায়, মানুষ তার কাছে টাকা পাইবে, সে মানুষের কাছে ঋণী আছে, আল্লাহ তাআলা এই ঋণ গুনাহ মাফ করবেন না। বান্দার হক নষ্ট করলে আল্লাহ তাআলা সেটা মাফ করে না রে ভাই। কেন মাফ করে না জানো নি মুসলমান? আল্লাহ তাআলা দুনিয়ার সকল মানুষকে বানাইলেন, সকল প্রাণীকে বানাইলেন, সকল সব কিছু আল্লাহ তাআলা নিজে বানাইলেন। যে জিনিস আল্লাহ তাআলা বানাইছেন সে জিনিসের প্রতি মানুষের দয়া মমতা থেকে আল্লাহ পাকের দয়া মমতা মহব্বত হাজার হাজার গুণ বেশি। যার মহব্বত আল্লাহ তাআলা অন্তরের মধ্যে আছে, যার মহব্বত আল্লাহ তাআলা ভিতরে আছে, ওই ব্যক্তির হক যদি তুমি নষ্ট করো, ওই ব্যক্তির মনে যদি আঘাত দাও, আল্লাহ তাআলা মহা ব্যথিত হয়, অনেক বেশি কষ্ট পায়, এত বেশি কষ্ট পায়, এত বেশি কষ্ট পায়। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, বান্দা তুমি অমুক বান্দার হক নষ্ট করেছো, অমুক বান্দার ঋণ তুমি পরিশোধ করো না, অমুক বান্দাকে তুমি বেইজ্জতি করেছো, তুমি কেমন যেন আমাকে বেইজ্জতি করলা, আমি যে বান্দাকে বানাইলাম তুমি আমার বান্দাকে সম্মান না করে তাকে বেইজ্জতি করলা, কেমন যেন তুমি আমার সাথে বেইজ্জতি করলা, আমার সঙ্গে খারাপ ব্যবহার করছো। বান্দা তুমি আমার বান্দার হক নষ্ট করেছো, আমি এত কষ্ট পেয়েছি, এত কষ্ট পেয়েছি, আমি তোমাকে কখনো ছাড়বো না, মাফ করব না, যতক্ষণ পর্যন্ত না আমার বান্দা তোমাকে মাফ করিয়ে দেয়। এজন্য হারাম খাবার যারা খাবেন, অবৈধ ইনকাম যারা করবেন, অবৈধভাবে চলাফেরা করবেন, দোয়া করবেন বিপদের মধ্যে পড়ে, কাজ হবে না, কবুল হবে না, আল্লাহর সাহায্য চাইবেন, আল্লাহ তাআলা সাহায্য করবেন না। এই জন্য হালাল খাবার খাওয়া, হারাম থেকে বেঁচে থাকা, একটা গাড়ির মধ্যে তেলের জায়গায় যদি আপনি পানি দেন, গাড়ি যেমন চলবে না। আপনার দোয়া আসমান পর্যন্ত পৌঁছাতে হলে আপনার রক্ত হালাল হতে হবে, আপনার পোশাক, আপনার কাপড় চোপড় সব কিছু যদি হালাল হয়, আপনার দোয়া সাথে সাথে আসমান পর্যন্ত, আরশ পর্যন্ত, আল্লাহ পাকের দরবার পর্যন্ত পৌঁছে যাবে। এই জন্য হালাল খাবেন, হারাম পরিহার করবেন। এখন বলবেন, আমার খাবার হালাল, আমার পোশাক হালাল, ঘর বাড়ি সব কিছু হালাল, এরপর দোয়া করে দোয়া কেন কবুল হয় না রে ভাই? আমি বলবো আর একটা হাদিসের কথা, যে হাদিসের মধ্যে নবীজি বলেন, ওই সময় আসার পূর্বে তোমরা ভালো কাজের আদেশ করো, অসৎ কাজ থেকে নিষেধ করো গো। যেই সময় আসলে তোমরা দোয়া করবে কবুল হবে না, সাহায্য চাইবে আল্লাহ তাআলা সাহায্য করবেন না। বোঝা গেল, আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজ থেকে নিষেধ যদি আপনি আমি না করি, আমার দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন না। এই জন্য ভাইরা আমার, নিজের ঘর থেকে দাওয়াত দিতে হবে। আপনার স্ত্রীকে বুঝান, আপনার ছেলে মেয়েকে বুঝান, তাদেরকে পর্দায় চলতে বলেন, নামাজ পড়তে বলেন, হালাল খেতে বলেন। এরপর আপনি বাইরে দাওয়াতে কাজ করেন, আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইবেন, তাহাজ্জুদের সময় চাওয়ার প্রয়োজন নাই, হালাল খাবেন, দাওয়াত দিবেন। আপনি যখনই আল্লাহর কাছে দুটো হাত পেতে চাইবেন, আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে আপনার চাওয়া পাওয়া আপনার সামনে এনে হাজির করে দিবেন। এজন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, হালাল খাবার খাবেন, হারাম বাদ দিবেন। হারাম খাইলে জাহান্নামে যেতে হয়, হালাল খেলে জান্নাতে যেতে হয়। এই দুইটা বিষয়, শিরক পরিহার করা এবং হালাল খাওয়া, এই দুইটা আমল যারা করবে এই যুগের মধ্যে তারা হলো শ্রেষ্ঠ ইবাদত গুজার বান্দা।